গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আজকের ভিডিওর শুরুতেই তোমাদের সঙ্গে বলছি, সত্যিই অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমাকে এই রকমভাবে সাপোর্ট করেছো বা এরকমভাবে সাপোর্ট করছো তোমরা, মানে আমি সত্যি কথা আমি এত খুশি, এত খুশি। তোমরা আশা করি যারা যারা আমার লাইভ দেখেছো বা আমার ছোট্ট একটা ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা সেটাও দেখেছো। তো যারা যারা দেখেছো তারা তারা বুঝতে পেরেছো যে আমরা কতটা খুশি আজকে। আমার মানে কি বলবো, এই ইউটিউব ফ্যামিলিতে আমি প্রথম শুরু করলাম যখন ভিডিওটা, তখন মানে আমি একদম অন্যরকম ছিলাম, কিচ্ছু জানতাম না, কিচ্ছু বুঝতাম না। অনেক কিছু তোমাদের দেখে শিখেছি। আরও যারা যারা তোমরা বড় বড় দিদিরা রয়েছো, দাদারা রয়েছো, ভাই, আর অনেক মানে আমার থেকে যারা অনেক অনেক বড়, তাদেরকেও আমি বলছি সব কিছুই তোমাদের দেখে শেখা। আর তোমরা এরকমভাবেই আমাকে সাপোর্ট করো, আর সব কিছু আমি তোমাদের দেখেই শিখতে চাই। আরও মানুষ ছোট হলে শেখার কিন্তু কোনো বয়স থাকে না, ছোট হই আর বড় হই, এটা ঠিক কথা তো। তো সেটা আমি খুব ভালো, আমি খুব মানি, আর আমি এটাকে আমি সারা জীবন মেনেই চলতে চাই। আর আমার মেয়েকেও আমি এটাকে মানাই যে সব কিছুর শেখার জানার বয়স হয় না, সে ছোট হোক বা তোমার থেকে ছোট হোক বা তোমার থেকে বড় হোক, যেরকমই হোক, তার কাছ থেকে যদি তুমি কিছু ভালোটা শেখো তাহলে সেটাকে তুমি নেওয়ার চেষ্টা করো, আর আমিও সেটা নেওয়ার চেষ্টা করি। তো সেই রকমই তোমাদের দেখে দেখে আমি অনেক কিছু শিখেছি। আমি প্রথম প্রথম পারতাম না কীভাবে ভিডিও করতে হয়, কীভাবে কী করে কী করতে হয়, এডিট করতে হয়। হ্যাঁ, আমি একটা কথা এটা এখানে আমি খুব মানে ভালো করে বলতে চাই, এই যে এডিটের ব্যাপারটা প্রথম প্রথম আমি সত্যি খুব ভালো মতন জানতাম না। আমাকে এটা মানে কি বলবো, আমাকে এটা শিখিয়েছে আমার মানে আমাদের বাবু, মানে তোমরা জানো আমার বড়দার বড় বৌদির ছেলে যে আমাদের রিবু, তো ওর নাম হচ্ছে রিবু, ভালো নাম ডাক নাম রিবু আর ভালো নাম অয়ন। তো যাই হোক, আমি ওর কাছ থেকে শিখেছি কিভাবে এডিট করতে হয়, কিভাবে ভিডিওটা সুন্দর করে সাজাতে হয়, সব কিছু। হ্যাঁ, কিন্তু দেখো এখানে আমি কিন্তু ওর পিসি হই, আমার কিন্তু এটাতে কোনো লজ্জা নেই যে আমি ওর কাছ থেকে শিখেছি। আমি সেটাও সব সময় বলি। আমি এক্ষুনি তোমাদেরকে বললাম শেখার কোনো বয়স হয় না।
তো সেরকমই আমি ওর কাছ থেকে এডিটটা শিখেছিলাম। আজকের আমি বুঝতে পারতাম না যে কোথায় সাবস্ক্রাইবার বাড়ে, কোথায় সাবস্ক্রাইবার কোন জায়গাটায় দেখানো হয়, সাবস্ক্রাইবার হলে যে আমি দেখতে পাবো ওয়ান সাবস্ক্রাইবার, টু সাবস্ক্রাইবার, সেটাও আমি বুঝতে পারতাম না। সেটাও আমাকে ওই শিখিয়েছে যে পিসি এই দেখো তোমার, আমার যখন জিরো সাবস্ক্রাইবার ছিল ও সেটাও আমাকে দেখিয়েছিল। আমাকে তখনই বললো যে পিসি এখানে তোমার সাবস্ক্রাইবার হবে। তো যখন আমার দশটা সাবস্ক্রাইবার হয়েছিল, নটা সাবস্ক্রাইবার হয়েছিল, তখনও আমাকে বললো পিসি তোমার এখানে দেখেছো এইটাতে নটা সাবস্ক্রাইবার হয়েছে, এই যে এই দেখতে পাচ্ছ নয় লেখা রয়েছে নাইন, এটা তো তোমার বলে সাবস্ক্রাইবার, আর তোমাকে নটা লোক তোমাকে দেখছে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, এটাও একটা শিখলাম। হ্যাঁ, আরও একজনের কথা বলতে হয়, যেটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বন্ধু। হ্যাঁ, তো ওকে তোমরা অনেক সময় দেখেছো, ওর ওর বিয়ের তোম ব্লগও তোমরা দেখেছো। তো যাই হোক, ওকে অনেক সময় তোমরা দেখো। আমরা মানে আমি পরে একদিন সবাই একসাথে হবে যখন, আমি আমার খুব ইচ্ছা আছে এই জিনিসটাকে আমি যাদের যাদের আমার খুব কাছের, যারা যারা আমাকে অনেক সাপোর্ট করেছে সব কিছু শেখানোর জন্য, তাদেরকে নিয়ে আমি একটা সেলিব্রেশন করব। তো এটা আমার খুব ইচ্ছা। তো যাই হোক, তাদের তা ওর কথাও বললে না বললে নয়, ও আমাকে অনেক কিছু, আমার তো আর ঘরে কম্পিউটার বলো ল্যাপটপ বলো কিছু নেই, যা হয় আমার এই ফোনটা, ছোট্ট একটা ফোন থেকে আমার সব কিছু। তো ও আমাকে এসে অনেক কিছু শেখাতো, আমি যদি কিছু বুঝতে না পারতাম ওকে ডাকতাম, তোমাদের দাদাভাই ডাকতো, ওর ল্যাপটপটা নিয়ে এসে ও আমাকে শেখাতো। আমার মেয়ে দেখবে ওকে মোটা কাকা মোটা কাকা করে। তো যাই হোক, মোটা কাকাটা একটা কোনো খারাপ কথা না, হয়তো ভাবছো যে না ও মোটা বলে শরীরে তাই জন্য মোটা কাকা বলে, না, মোটা কাকা দেখবে, আমি জানি না ভুল বলছি কি ঠিক বলছি, অনেক ল্যাঙ্গুয়েজের মধ্যে মোটা কাকাকে মানে বলে বড় কাকা, এরকম একটা টাইপের কিছু বলে। আমি জানি না ঠিক বললাম কি ভুল বললাম, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো। তো এইটা হচ্ছে আমার জার্নি এত দূর পর্যন্ত। আর এখনও পর্যন্ত আমি কিছু ভুল করলে, কিছু না বুঝতে পারলে ওদেরকেওই ওদেরকেই আমি জিজ্ঞাসা করি। আর কিছু কিছু জিনিস এখন আমি এইসব এই লাইনে তোমাদের সঙ্গে থাকতে থাকতে আর আমি অনেক কিছু নিজে থেকেও শেখার চেষ্টা করছি, শিখছি। তো কিছু কিছু জিনিস দেখো সব সময় পারা যায় না, তো সেই জন্যে সবারই হেল্প চাই, সে ছোটো হোক বড় হোক, সব সময় আমি বলছি। আরও যে মানুষটা, দুটো মানুষ এখনও আছে, তারপরে তো আরও প্রচুর মানুষ আছে যারা আমাকে খুব ভালোবাসে, তো তাদেরকেও তোমরা তো জানোই, আমার বড় বৌদি, আমার বোনরা, অনেকে অনেকে। হ্যাঁ, আর যেটা দুটো মানুষ সেটা হচ্ছে এই এই যে ভিডিও করো বা ইউটিউব চ্যানেল একটা খোলো বা কিছু, এইসব একটা মাথায় ঢোকাবার জন্য মানুষ চাই। তো সেই মানুষটা হচ্ছে আমার বাড়ির লক্ষ্মী, মানে আমার মেয়ে। আমাকে হট করে একদিন বলছে, মা তুমিও তো এই ভিডিও করতে পারো, ভিডিও বানাতে পারো। আমি বললাম, না, আমার কোথায় সময় বলতো, আমি এসব করবো। বলছে, না মা তুমি করো না, তুমি করো না, তুমি পারবে। তো প্রথম প্রথম ফার্স্ট দু তিনটে ভিডিও ও আমাকে ক্যামেরা ধরে দিত, ফোন ধরে আমাকে ভিডিও করাতো, এরকম করতো। প্রথম হাত ধরা হচ্ছে আমার মেয়ের। আমার মেয়ে যদি আজকে না বলতো, আমি সত্যি কথা বলতে আমি কোনোদিনও এইসব মানে করতে পারতাম না, বা হয়তো আমার এগুলো কোনো মাথা, এগুলো আমার মাথাতেও আসতো না। তো যাই হোক, আমার মেয়ে খুবই আমাদের জন্য খুবই লাকি, তো এটা আমরা খুবই ভালো মতন জানি, আর সবাই জানে, আমার তোমাদের দাদাভাইও জানে আমাদের মেয়ে আমাদের কাছে কতটা। সে সবারই বাচ্চা, সবার কাছে অনেকটাই হয়, সেটা আমার বলে নয়। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তারপরে আর একজন বাকি, সেটা হচ্ছে একটা সাপোর্ট দরকার। সব কিছু আমাকে, আমি শিখছি, আমাকে শেখাচ্ছে, আমি করছি, বা এইগুলো সব কিছুর মধ্যেও একটা একটা প্রচুর প্রচুরভাবে একটা সাপোর্ট দরকার হয়, যেটা কেউ না করলে, সাপোর্টটা পিছন থেকে না দিলে, হ্যাঁ যাদের যাদের আমি বললাম তারা তো অবশ্যই আমাকে সাপোর্ট করেছে বলে আমি আগিয়েছি। এছাড়াও সংসারের মধ্যে সবথেকে বড় সাপোর্ট যদি না পাওয়া যায় তাহলে কিন্তু কিচ্ছু করা যায় না, কিচ্ছু না। সেটা হচ্ছে তোমাদের দাদাভাই। তো সেই মানুষটা আমার পাশে আজকের কিছু না হলেও আমার পাশে আজকে ও মিনিমাম বাইশ তেইশ বছর আমার পাশে রয়েছে। আমি আমার বিয়ের লাইফ থেকে বলছি না, আমার বিয়ের অনেক আগের লাইফ থেকে বলছি। সব কিছু মিলিয়ে ও আমার পিছনে সাপোর্ট করে গেছে বাইশ তেইশ বছর ধরে, আর এখনও পর্যন্ত করে যাচ্ছে। আমি যদি কিছু বলি এটা করব, হ্যাঁ করো।
হ্যাঁ, এটা অবশ্যই যে আমি এমন কিছু ভুল কাজ করে ওর কাছে বলবো না যে না আমি এটা করব, তুমি আমাকে সাপোর্ট করো, এটা কখনো আমি বলবো না। তো যাই হোক, সব অনেক অনেক তোমাদের সাথে আমার কথা বলার ছিল, তো সেগুলো আমি আজকে এই ব্লগের মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা এটা আমার আমাকে বলো যে আমি অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও যে আমি কথাগুলো ঠিক বললাম কি ভুল বললাম। তারপরে তো হচ্ছে সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার এত বড় একটা ইউটিউব ফ্যামিলি, মানে আমাকে যারা ক্যামেরার ওপারে যারা দেখছো, তো তোমার তার থেকেও বড় সাপোর্ট হচ্ছে তোমরা। তোমরা যদি আজকে আমাকে সাপোর্ট না দিতে আমি এত দূর আগাতাম না, আগাতে পারতামও না। তো ওটাই হচ্ছে ব্যাপার। তো তোমাদেরকেও আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। আর এরকমভাবেই পাশে থেকো, একটা ছোট্ট তোমাদের পরিবারের সদস্য মনে করে এরকমভাবেই পাশে থেকো, আমি যেন আরও আরও তোমাদের সঙ্গে অ্যাক্টিভ হতে পারি, তোমাদের পাশে এরকমভাবেই আমি তোমাদের সঙ্গে পথ চলতে পারি। তো যাই হোক, আজকে অনেক অনেক কথা বলে ফেললাম, আরও কথা বলার আছে, সব কথা যদি একদিনে বলে দিই সেটা কখনোই হয় না। তো হ্যাঁ, আজকের আমি এতটা দূর আগালাম তার জন্য অনেক অনেক ভগবানকেও আমি ধন্যবাদ জানাই। আজকে ভগবান আমার মাথার ওপরে আছেন বলেই আমি সব কিছু করতে পেরেছি আর এখনও করছি। আজকের এই একটা কি বলবো ইউটিউব চ্যানেলে আছি বলে সেটাও না, এর বাইরেও আমি মানে আমার সংসারের মধ্যেও আমি অনেক কিছু করি, যেটা আমাকে ভগবান আমাকে অনেক সাহস জোগায়। সেই সাহসটা আমাকে যদি না জোগাতো ভগবান, আমি হয়তো এত দূর মানে কিছু করতে পারতাম না। সব কিছুই দেখবে, একটা তুমি যদি একটা ঘর পরিষ্কার করতেও যাও সেটাতেও তোমার একটা সাহস দরকার হয়। তোমার যদি সাহসটাই না থাকে তুমি কিন্তু সেই ঘরটা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে গুছিয়ে তুমি রাখতে পারবে না। তো যাই হোক, হয়তো আমি এত ছোট হয়ে তোমাদের সঙ্গে অনেক অনেক আজকের কথা বলে ফেললাম, অনেক মানে কি বলবো জ্ঞান দিয়ে ফেললাম। তো এটাই বাস্তব। তো তোমরা যদি মানো অবশ্যই কমেন্ট করো যে হ্যাঁ আমি ঠিক বলেছি, ছোট বোন হই কি দিদি হই, যাই হই না কেন, কি তোমাদের বাড়ির মেয়ে হই, তোমরা অবশ্যই কমেন্ট করো যে হ্যাঁ তুমি এটা ঠিক বলেছ, এই এই জিনিসগুলো সত্যি। কেননা আমি এই বয়সে, এত কম বয়স থেকে আমি প্রচুর জিনিস দেখে ফেলেছি, প্রচুর জিনিস। আমি মনে করি আমার মতন এই বয়সে এত কিছু দেখাটা মানে অনেক ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, আজকে আমার পাঁচশো সাবস্ক্রাইবার ফ্যামিলি, ইউটিউব ফ্যামিলি নিয়ে আমি চলছি, আরও চলতে চাই। ভগবানকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো চলো, অনেক কিছু বললাম, ঘরে রান্না বান্না করা, টিফিন খাওয়া, তোমাদের দাদাভাইয়ের বাজার আনা, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। ঠাকুরের ভোগও লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর মেয়ে এই যে স্কুল থেকে চলে এসছে, এসে এবার আমরা ভাত খাবো। তো মেয়ে আজকে ভাতটা বেড়েছে, প্রচণ্ড দেরি হয়ে গেছে, কেননা আমার আজকে পুরো সিঁড়ি টিড়ি সব মুছেছি, প্রচুর কাজ করেছি। তোমরা দেখলে মা টয়লেটের কাপড় চোপড়ও ছাদে গিয়ে ধুয়ে এসেছি, প্লাস এখানেও কিছুটা কেটে কেচেছি ঘরে। আর কি কি রান্না করেছি তোমাদেরকে বললাম যে চুনো মাছ দিয়ে, কাঁচা টমেটো দিয়ে, একটা পেঁয়াজ লঙ্কা দিয়ে সব কিছু দিয়ে একটা চচ্চড়ি হয়েছে। আর হচ্ছে টক ডাল, দুটো দুরকম টক ডাল হয়েছে, একটা মিষ্টি একটা মিষ্টি ছাড়া। আর এই যে তোমাদের দাদাভাই করে রেখেছে, হয়েছে রায়তা। আর তোমাদের দাদাভাইয়ের জন্য করেছি হচ্ছে ওইটা পাঁপড় ভেজেছি। আর আর আমাদের জন্য হয়েছে এই যে ভাতটা আমার মেয়ে বেড়েছে, তোমরা কিছু মনে করো না এরকমভাবে। তো যাই হোক, এইটা হয়েছিল কাঁচা টমেটো দিয়ে, আমাদের মানে নিজস্ব বাগানের চাষের কাঁচা টমেটো দিয়ে। মা চিংড়ি মাছ দিয়েছিল, দেখেছিলে পুরো ধুলো চিংড়ি মাছ, সেগুলো বেছে টেছে আমার মা কিছুটা পরিষ্কার করে দিয়েছে, ফের আমি করলাম, তোমরা সব কিছুই দেখলে। তো এইসব করে টোরে নিয়ে এখন খেতে বসেছি। আর হয়েছে যেটা হচ্ছে পাবদা মাছের ঝাল। তো পাবদা মাছটা খাবো এবারে। তো সব কিছু কমপ্লিট খাওয়া দাওয়া। আর তোমাদের দাদাভাইকে বললাম একটু দাও রায়তা, দেখি কেমন লাগে। তো চলো, আজকে সকাল থেকে তোমাদের অনেক কিছু শেয়ার করলাম, আর আমি অনেক অনেক হয়তো বক্তৃতা দিয়ে ফেললাম। তো রায়তাটা খুব সুন্দর হয়েছিল, সত্যি কথা যেটা ভালো লেগেছিলো। আর সকালবেলা আড্ডা থেকে টিফিন খাওয়া থেকে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের দাদাভাই একটু তো এই এই টিফিনটা খাই না যখন, তখন না মানে এ কি বলবো, আমরা সবাই মিলে একটু মজা করি। তোমাদের দাদাভাই মার খুব মার সঙ্গে ইয়ার্কি মারে, এ করে। তো যাই হোক, মানে আমরা সবাই তিন চারজনা মিলে খুবই মজা করে সকালবেলা টিফিনটা খাই, তোমরা দেখেছো আগেই। তো চলো এখন নিয়ে নিলাম হচ্ছে লাস্ট খাবার, পাবদা মাছের ঝাল। হ্যাঁ, পাবদা মাছের ঝালটা করেছি ঠিকই, কিন্তু আলু দিয়েছি। আলু ছাড়া আমার না একদমই ভালো লাগে না, জানো তো, মানে আলুটা না হলে না আমার যেন মনের মধ্যে তৃপ্তি হয় না। তো যাই হোক, একটু প্রথম মাখিয়ে মেয়েটাকে দিচ্ছি, ওর একটু মনটা খারাপ, সুইমিংয়ে ভর্তি হবে বলে একটু বায়না করছে। তো আমি বললাম যে না, আমি একবার তুমি একটা বছর স্কুলে শিখেছো, প্লাস আমি এবারে বাইরে তোমাকে শেখাবো। তো এটা নিয়ে একটু ওর সঙ্গে হয়েছে। তো চলো, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো হয়েছিল আজকে রান্নাবান্না। আর আমি তোমাদের সঙ্গে যা যা শেয়ার করলাম তোমরা অবশ্যই বলো।
কেমন লাগলো আমার কথাটা। যদি ভালো লাগে তাও কমেন্ট করবে, খারাপ লাগলে তাও কমেন্ট করবে, যদি কিছু ভুল বলে থাকি তাও কমেন্ট করবে, আর যদি কিছু ঠিক বলে থাকি তাও কমেন্ট করবে, কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর আমি সত্যি সত্যি খুবই হ্যাপি তোমরা আমার পাশে আছো বলে, আর আমার খুবই ভালো লাগে তোমাদের সঙ্গে এইসবগুলো শেয়ার করি। আর তোমরাও অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, আরও আরও ভালোবাসা দাও। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা প্লিজ এই ভিডিওটা দেখলেও সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই তোমরা বন্ধুদের মধ্যে, ভালো বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর লাইক কমেন্ট করবেই অবশ্যই। তো চলো, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এবার মেয়ে পড়তে যাবে। বাজে হচ্ছে পৌনে চারটে বেজে গেছে বেশি। চলো টাটা।